দাজ্জাল এখনই আইসা পড়ছে। হে দাজ্জাল তো আইবই, হে দাজ্জাল আইবার আগে সেমি দাজ্জাল আইয়া পড়ছে। কথা কোন ঠিক না বেটি? তো ওই দাজ্জাল আয়া কইবা আমারে আল্লাহ মান, মানলে বেহেশত দিব। আমার আল্লাহ মান, মানলে কি দিব? বেহেশত দিব। আর আমরা এলাকা তো বেহেশত বেচে। কেডা কেডা পাইছেন হাত তুলেন। আমি মাথাই ধরে না, এরপরে কয় এরা বলে মুসলমান। আফসোস লাগে বাজান। হ্যাঁ আনছে একটা গামলা বইরে। হ্যাঁ ভালো হইছে মাশাআল্লাহ। হুম আও এটা খাইতাছি তো কি রে, ওই যে ভিতরে দেখা যায় না কিতা আছে। যদি ওই কাপটি দিত বাইরে দেখা যায় সাদাড়ি, জীবনে খেলাম নইলে। এখন কফি না চা সামনে কেউ কইতে পারতাছে না। হ্যাঁ কেউ কইতে পারতাছে না। যাক আলহামদুলিল্লাহ ভালো হইছে। তুলসী পাতা দিছে না? আপনার কষ্ট নিয়েন না বাজান।
না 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 ইনশাআল্লাহ।
ওই ওই আমার ড্রাইভারের ফোন দিছেন কেন জানে?
আমি দিছিলাম।
শুনেন একটা তিরিশ সেকেন্ড কথা কয়ে লাই। এই তিরিশ সেকেন্ড কয়ে একটা কথা। আমার ড্রাইভারের ফোন দিছে, কই আপনারা? কাম ঢুকতেছি। কো আর কোনো বক্তা নেই, তাড়াতাড়ি আয়েন। তা ড্রাইভারে কো হুজুর কি তা খাইতো না, কোনো বক্তা নাই তো? কত ঠিক আছে। ড্রাইভারে কো তাহলে আপনারা এক ঘন্টা অপেক্ষা করেন, আমরা হোটেল থেকে খাইতেছি। কো না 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 থাক দেন, খাওন রেডি আছে, রেডি আছে। এ এ এ কিতা কইতাম কো? হ্যাঁ কথা আবার ইহানো তো আইছি বলতে আগে খাইলেন খাইলেন। বলছেন না খাওয়ান লাগতো না, চলেন মানুষ বই রয়েছে জায়গা। পরে কইছে যাওয়ার সময় ফাল্লা খাইয়া যাবো। না প্রশ্নই আসে না, সময় মতো কইছে না, অসময় কেন বন্ধ করো। আচ্ছা ঠিক আছে খাওয়ানো। আজকে আমাদের জিকিরে খাওয়ানো হইব, কথা কন ঠিক না বেঠে? প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, ঠিক না? প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আমার বাবারা, পুষ্কুনি আসেনি? পুষ্কুনি ওই পুকুরের মধ্যে যখন হাঁস যাই রে, সন্ধ্যাবেলা হাঁস ফিরা না আসলে মালিকে পুকুরের পারে যায় হাঁসের ডাকে সুই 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 কইরা ডাকে, তৈ তৈ কইরা ডাকে। এবার হাঁস নিয়ে ঘরে যায়, হাঁসের মায়া আল্লাহকে ও বান্দা, এর চাইতে আমি আল্লাহ তোমারে কোটি গুণ মায়া কইরা বানাইছি। তোমরা অপরাধ করার পর যখন আমি আল্লাহকে রহমান কইয়া ডাকটা দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলি মাফ করে দেই। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ারে মুমিন, তাই কো হুঁশিয়ারে। উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দন দেখ না হাদিস খুলে। বর্তমানে ডাব্লিউর দল, ডাব্লিউ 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 নামটা দিছে কেডা? তাই নামটা দিছি বাজার বহুত কষ্ট করে, এইটা একদিন ঘরে ঘরে পৌঁছবে। বর্তমানে ডাব্লিউর দল দেশটা গেছে ভরে, ওরে যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে মুমিন, তাই কো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুঁশিয়ারে মুমিন, তাই কো হুঁশিয়ারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?